আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ব্যাংক থেকে লোন নিতে চান তাদের জন্য। যারা ব্যবসা করেন অথবা যাদের চাকরিও রয়েছে তারাও এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও হয়তো এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আজকে আপনাদেরকে জানাবো যে আসলে কম সুদে কিভাবে আপনারা ব্যাংক থেকে ঋণ নিতে পারেন। দেখুন, বর্তমানে ব্যাংকের যে রেট ছিল লোনের এবং ডিপোজিট রেট, সেটি অনেক কয়েক বছর ধরেই উঠে গেছে এবং বর্তমানে ব্যাংকগুলো উন্মুক্তভাবে ব্যাংক গ্রাহকের কাছ থেকে যেমন ডিপোজিট নিতে পারছে এবং উন্মুক্তভাবেই বলতে গেলে ঋণের সুদের হারও চার্জ করতে পারছে। একটা সময় ছিল যেখানে সিঙ্গেল ডিজিটের মধ্যে লোন নিতে হতো, লোনের রেট ছিল অর্থাৎ নয় পার্সেন্টের বেশি ঋণের সুদ চার্জ করা হতো না। সেটা ব্যবসায়ীদের জন্য খুব ভালো একটা সময় ছিল, কিন্তু দুঃসংবাদ ছিল ডিপোজিটের জন্য, কারণ তারা খুব কম তাদের ডিপোজিটের জন্য ইন্টারেস্ট পাচ্ছিল। কিন্তু বর্তমানে এই বেড়িবাঁধটি বলতে পারেন উঠে গেছে। ওপেনলি ব্যাংকগুলো কাস্টমারের কাছ থেকে ডিপোজিট নিচ্ছে বিভিন্ন রেটে এবং লোনও দিচ্ছে তাদের মন মতো। তো এখন আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে আপনি যদি ব্যাংক থেকে ঋণ নিতে চান ভাবেন, কিন্তু রেটের কারণে ঋণ না নিয়ে থাকেন, কিন্তু আপনার ব্যবসার পজিশন খুব ভালো, আপনার লেনদেন খুবই ভালো এবং আপনার টার্ন ওভার অর্থাৎ আপনার ব্যবসার যে লেনদেন সেটি যদি ভালো হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু কম সুদে ইন্টারেস্ট নিতে পারেন। দেখেন আপনারা অথবা যাদের ব্যাংকে ঋণও রয়েছে, বিভিন্ন ঋণ প্যাকেজ নিয়ে থাকেন, আসলে যারা ব্যবসা তাদের বিভিন্ন রকম ঋণ থাকে, সিসি লোন থাকে, টার্ম লোন থাকে, এছাড়াও স্বল্পমেয়াদী লোন থাকে, এখন বিভিন্ন ক্যাটাগরি লোন আসলে ব্যবসায়ী নিয়ে থাকে। এইগুলোর পাশাপাশি আপনি চাইলে কম সুদেও ঋণ নিতে পারেন। কিভাবে? আপনারা জেনে থাকবেন যে আপনাদের যদি ব্যাংকের সাথে সুসম্পর্ক থাকে, ব্যাংকের ম্যানেজার, সেকেন্ড ম্যান বা অপারেশন ম্যানেজারের সাথে যদি আপনি একজন ভালো গ্রাহক হিসেবে পরিচিত হন, তাহলে ব্যাংক আপনাকে দেখবেন যে এই কম সুদে ঋণের সুযোগটি করে দিচ্ছে। বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সময়ে কাস্টমারদেরকে কম সুদে ঋণ দেওয়ার জন্য বিভিন্ন স্টিমুলাস প্যাকেজ বা প্রণোদনা প্যাকেজের আওতাধীন বিভিন্ন ফান্ড গঠন করে এবং সেগুলো থেকে গ্রাহকদেরকে কম সুদে ঋণ দিতে ব্যাংকগুলোকে ব্যাংকগুলোকে কি বলে নির্দেশ দিয়ে থাকে, করতে পেরেছেন। এছাড়া এসএমই সেক্টরের জন্য বাংলাদেশ ব্যাংক সবসময় কম সুদে ঋণ দেওয়ার জন্য ফান্ড গঠন করে থাকে। নারী উদ্যোক্তাদের জন্য এবং নারী উদ্যোক্তা যারা রয়েছে তাদের জন্য আসলে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা রয়েছে যে প্রত্যেকটা ব্রাঞ্চ বছরে দুজন নারী উদ্যোক্তাকে ঋণ দেবে এবং সেগুলোর রেট কিন্তু সাত পার্সেন্ট মাত্র। এছাড়াও এসএমই সেক্টরের জন্য পাঁচ থেকে সাত পার্সেন্ট রেটে কৃষি লোন, কৃষি লোন যারা ধরেন খামার করতে চাচ্ছে, গরুর খামার বা ট্রেজারি অর্থাৎ হাঁস মুরগি খামার, এই ধরনের খামার যারা করে বা শস্য যারা উৎপাদন করে তাদের জন্য কিন্তু চার পার্সেন্ট রেটে ঋণ বাংলাদেশ ব্যাংক দেওয়ার জন্য ব্যাংকগুলোকে নির্দেশ দিয়ে থাকে। অর্থাৎ আপনি তেল, বীজ, সরিষা এগুলো যদি আপনি উৎপাদন করেন, সেক্ষেত্রে চার পার্সেন্ট হারে আপনি ইন্টারেস্টেড রেটে আপনি ঋণ নিতে পারবেন। আপনি যদি গরুর খামার করেন, ছাগলের খামার করেন, হাঁস মুরগির খামার করেন, মাছের খামার করেন, সেগুলোর জন্য কিন্তু আপনি কম সুদে ঋণ নিতে পারবেন। এছাড়া এসএমই সেক্টর অর্থাৎ যেসব ব্যবসা প্রতিষ্ঠান স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ রয়েছে, তারাও বাংলাদেশের প্রণোদন লোনের আওতায় বিভিন্ন সময়ে পাঁচ থেকে সাত পার্সেন্ট রেটে লোন নিতে পারেন। শুধু আপনার প্রয়োজন হচ্ছে ব্যাংকের সাথে আপনার যে ফিনান্সিয়াল ট্রানজাকশন সেটি যাতে সুন্দর হয়, অর্থাৎ আপনি সঠিক সময় ইএমআই পরিশোধ করছেন, আপনি ঠিকমতো আপনার ব্যবসা টার্নওভার বা লেনদেনগুলো ব্যাংকের সাথে করছেন, সিসি লোনটি নিয়মিতভাবে ঋণ নিয়ম রেগুলারাইজেশন করছেন, ইন্টারেস্টগুলো পরিশোধ করছেন, তখনই কিন্তু আপনি যদি ব্যাংক থেকে এই ধরনের সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবেন। অর্থাৎ আপনি যদি একটি ব্যাংকের সাথে আপনি নিজেকে একজন গুড ক্যারেক্টারের বড় হিসেবে পরিচয় দিতে পারেন, তাহলে অবশ্যই ব্যাংক আপনাকে এই কম সুদের সুবিধাগুলো আপনাকে দিবে। প্রত্যেক সময়ই আসলে এই ধরনের অফার থাকে বাংলাদেশ ব্যাংক থেকে গ্রাহককে কম সুদে ঋণ দেওয়ার জন্য। সুতরাং কম সুদে যদি ঋণ নিতে চান তাহলে অবশ্যই আপনি একজন ভালো গ্রাহক হন এবং আপনার লেনদেন অর্থাৎ আপনার প্রিপেমেন্ট হিস্টোরি ভালো করুন, তাহলেই আপনি কম সুদে ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। এ বিষয়ে আপনাদের যদি আরো কোনো কিছু জানতে চাওয়ার থাকে বা কোনো মতামত থাকে বা কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিতভাবে কোন কোন সেক্টরের মাধ্যমে আপনি কম সুদে ঋণ নিতে পারেন সেগুলো আপনাদেরকে জানানোর জন্য কমেন্টে আপনাদের প্রশ্নের উত্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।